আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? কে কোথায় থেকে দেখছেন? নিশ্চয় ভালো আছেন। আজকে নিশ্চয় দেখেছেন টপিক লেখা আছে টাইটেলে। তো আজকে আমি আপনাদেরকে বর্তমান অবস্থা, আজকের অবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ট্রান্সফারের বিষয় নিয়ে কি হচ্ছে আর কি কি ভিসা হচ্ছে এখন, এই সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো এর আগে একটা কথা বলি, যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য শুভকামনা রইল। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, বিভিন্ন ইউএইর বিভিন্ন তথ্য পেতে, বিভিন্ন হেল্প পেতে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা শুনতে যদি চান, আপনাদের অবশ্যই উপকার হবে, সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আসি মূল বিষয়ে। আবুধাবি, দুবাই বিভিন্ন জায়গা ঘুরতে ঘুরতে তাসহিল, আমির সেন্টার এবং বিভিন্ন জায়গাতে অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেক টাইপিংয়ে হয়েছে। ইভেন আমি নিজে গেছি অনেক জায়গায় গিয়ে আজ পর্যন্ত যে খবরটুকু পেলাম সেটি হচ্ছে যে কোনো ট্রান্সফার হচ্ছে না এখন। যেসব ট্রান্সফার হচ্ছে সেই ট্রান্সফারগুলা আগের অ্যাপ্রুভেল ছিল, যা 1 তারিখের আগে অ্যাপ্রুভেল হয়েছে, বা জানুয়ারির প্রথম সপ্তাহে একদম কম 1% কিছু অ্যাপ্রুভেল হয়েছে, এই ভিসাগুলো এখন দেওয়া হচ্ছে। এছাড়া নতুন কোনো ভিসা দেওয়া হচ্ছে না। আপনারা অনেকে হয়তো মনে করছেন যে ভিসা দেওয়া হচ্ছে এই জন্য ট্রান্সফার খুলে গেছে বা আবার খোলা হয়ে গেছে, কিন্তু এটা একদম সঠিক না। এটা আগের এগুলো দেওয়া হচ্ছে। আর আমরা যদি পুরাপুরি খোলার জন্য ওয়েট করি তাহলে এই নেক্সট মান্থ পর্যন্ত দেখতে পারি, ফেব্রুয়ারি যদি খুলে থাকে। তাদের সিস্টেমের সমস্যার জন্য বলতেছে যে এই সমস্যাটা হয়েছে, সাময়িক সমস্যা, কিন্তু এই সাময়িক সমস্যা আমাদের ভিসার মতো যদি দীর্ঘমেয়াদী 6 বছর হয়ে যায় তাহলে তো আর কিছু করার নাই। আমরা যতটুকু চেষ্টা করছি বা যতটুকু খবর নিয়ে আপনাদেরকে চেষ্টা করছি জানানোর জন্য, বিশেষ করে ট্রান্সফারের বিষয়, অন্যান্য যে কোনো বিষয় বা জানার জন্য অথবা ট্রান্সফার বিষয়ে আরও কিছু জানার জন্য বিস্তারিত যে কোনো বিষয় নিয়ে ইমারতের বিশেষ করে ভিসা আইন কানুন বা ভিজিট এখানে ক্যান্সেল জাতীয় আইনি সহায়তা কিভাবে নেবেন, আরবাবের সাথে ঝামেলা হলে বা বেতন, অনেক সমস্যা আছে, একটা দুইটা সমস্যা নয়। আর একটা দুইটা ভিডিও করে এই সমস্যাগুলোর সমাধান দেওয়া যাবে না। এই জন্য আপনাদের যার যার যে প্রশ্ন আছে কমেন্টে লিখবেন, অথবা আমাদের ইউটিউব বা আমাদের ফেসবুক চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, তারপরে ফেসবুক গ্রুপ আছে, সেখানে আপনারা কমেন্ট করতে পারেন, সেখানে SMS করতে পারেন, লিখতে পারেন। নিশ্চয় আপনার উপকার হবে, আপনার সাথে সাথে আরও অনেক বাংলাদেশিদের উপকার হবে। আমরা চাই যে কোনো বাংলাদেশি যাতে আইনি জটিলতা না বুঝে এবং আইনের অপকার এবং উপকার না বুঝে যেন নিজে সমস্যাগ্রস্ত না হয়, সেই জন্য আপনাদের মাঝে এই সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি অনেক দিন থেকে, বিশেষ করে আউটপাস চালু হওয়ার পর থেকে, সাধারণ ক্ষমার পর থেকে সমস্যাও বাড়ছে, আমাদের ভিডিও বা আমাদের তৎপরতাও বাড়ছে। যাই হোক, অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।